বায়তুল মসজিদ আকসার এগানা হন্নি ফলস্তিনবাসী, আইজ্জা তারারে আল্লাহ হড়ে ফানি, হড়ে জাগা, হড়ে তেলফাল, হড়ে তাম্বু, হড়ে ফুজ্জি, হড়ে মা, হড়ে বাপ, কিচ্ছু নাই। হানা ন ফার ন ফার, কেঁচা কের হাদ্দে ফঁতত্তু গুরা ফইন্দে গেড়ে বেড়াই। কেঁচা কের হার, ফানি হাদ্দে ড্রেনর ফানি, হাইবল্লা ফানি ন ফার, হনিক্কা কিচ্ছু হাদ্দে দিতারে ফল অই যাগই। হারিও রাহা। হে আল্লাহ, তোঁয়ারা এন্টা আইজ্জো নাকি আজিয়া? হদ্দে আঁরাল্লা ইনজু আছে, কি আছে দে? ফেরুয়ন হইল দে, হতাইন হামানে হইল দে, নমরুদ্দা হইল দে হতাইন। হ্যাঁ, যে আল্লাহ ফলস্তিনরে তেল ফাল ছাড়া, ঘর ছাড়া ময়দান বানাইয়েরে, বাপ হড়ে গিয়ে, ফুয়ান হড়ে গিয়ে, মেডির তলে গেলে, হনি পারে, রাস্তা রাস্তা অই গিয়ে, হে আল্লাহ, তেল ফালের দে, রেশন, সিম কার্ড ইন বেগ্গিন হারি লই, আল্লাহর কসম গরি হইর, লেন্ডা ফুনা হস ছাড়া তোর বাংলাদেশত ফারে ফারে দূরে ফারে, আল্লাহত্তু কেমত ইয়ান আছে। হার আশা গরি বই থাকে তুই? হয়তো ফলানা এন হইবো, দশরা এন হইবো। কিন্তু হামানে তো ফেরুন ন হইল, হতাই। হার আশা বই থাকে তুই? কেনগরি নাফরমানি গরস তুই? ইয়া আইয়ুহাল ইনসান, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ হদ্দে কুরআনত, তোরে হনে বুদ্ধি দিয়ে আঁই আল্লাহত্তু দূরে গরিবাল্লা, আঁই আল্লাহরে কেনগরি ফরাইয়স, তোরে আসমানত্তু ন ফোঁছাই দে, দারগর মাঝে ফু দিয়া ফরের বুলি গ্যাস দিলাম, দামি দামি সাবুন দিলাম, ঘরগান সড় দিরি, হিন্তু বেগ্গিন ফোঁছাই দিলাম, ফানি গাঁড়ার দুয়ারে দিলাম, বেগ্গিন তেল, ডাল, রাশন, বেগ্গিন ঘরত গলাই দি, তারফরেও ফাঁচ ওয়াক্ত নামাজ কেনগরি ন ফরস? রাতি এক্কে কুরআন ফরি ন ফারস? নেডিবার আগত্তু এক পাতা ফরি ন ফারস? তা ন ফারস, তিনবার কুলহু আল্লাহ ফরি নেডি ন ফারস? কলিমাওয়ালা মুসলমান, উগ্গা হাদিস শুনি নেডি ন ফারস? মোবাইলর গান, মোবাইলর গান, মোবাইলর গান। হেতল্লা তুফান বেগ্গিন মোবাইলওয়ালা। কি ওয়ালা? মৌলই অক্কলর বাদি হজুরি দর। আঁই এনতে মৌলই নই। এনতে হেনতে মৌলই সাব ক্ষমতা লই টিয়া লই অইয়ে দে ন। আড্ডা গুত্তি ইমাম সাব আছে টিয়া লই ক্ষমতা লই হেনতে অইয়ে দে ন। এডে যেদুন আলেম আছে ইমাম সাব আছে, ইবা ক্ষমতার বলে হানদান সাইর অইয়ে দে ন। বউত হষ্ট গিয়ে বাপ মাত্তুন ফুয়াইবা মৌলই অইয়ে দে। হষ্ট গিয়ে মানে রাইতভর হাইন্দে, তাহাজ্জুদ ন ছাড়ে, জিকির ন ছাড়ে, কুরআন ন ছাড়ে, সদকা ন ছাড়ে, রাতি দিনে হাইন্দে, ওই বাদিয়ে হাইন্দে, মেহনত গইজ্জে, হাইনতে হাইনতে আল্লাহ চোখর ফানির কারণে আলেম বানাইয়ে, সুবহানাল্লাহ বলে। আঁর মা সুদ্দা হাঁদে, আল্লাহ বুলি, ফেডত থাইতে হদুন হাইন্দে, অনবই বাদে হদুন হাইন্দে। হ্যাঁ, তে আলেম, শত শত আলেমর মা বনিতা, হাফেজর মা বনিতা, তবলিগওয়ালার মা বনিতা, দিনদার মাস্টার, দিনদার ডাক্তার, দিনদার আলেম, হ্যাঁ, তে দিনদার ফুয়াইন, তাম গরি ন ঝরে, গাছর গুলা ন ফাঁস দিয়ে ধরাতি। হেন্দে হতা ফুনিয়রে রাগ গরি ফারিবি, গুস্সা ফারিবি, কিন্তু বড় বড় ফারিবি, গালাগালি গরি ফারিবি, দিনদার ফুয়া ন ফাবি, টিকটকওয়ালা ফুয়া ফাবি। বুড়া হালে যে অবস্থা মাঝে তোর হাজা ফিন্দাইয়ে, বুড়া হাইয়ে গানি দিবো, হে অবস্থা মাঝে লাডি লই ফারে ফারে দুয়া ফেট ভরি ভাত খাইবল্লা দরজাত যা ফরিবো মাইনষর। মনে রাখিবি, ফুয়া 11 তাইবো, তোরে ন তুয়াইবো। ইয়ান অইলদে গজব, ইয়ান অইলদে গজব। হেলে বউত ন আইয়ের দরজা, বউত বুড়া বুড়ি না, ফুয়াইন নাই তারাত্তুন আছে।
ও মা বোন, দুঃখ লাগে বলে হই দে, আজি হইতে টিকটক ছাড়ো, মোবাইল ছাড়ো, হাজা ফিন্দা ছাড়ো, ন মানে বিশ্বাস নাই, সময় এর গজব। তেল ফালা লন পাবি, ঘর লন পাবি, এন ভাবে বিরাইয়ে তোঁয়ারারে গিরা। জিহাদর হতা হইলে বারোটা চলে এহন। ঝামেলা আছে। আছে না নাই? হ্যাঁ? আছে না নাই? দেশত যাইতে হইলে বারোটা চলা। হদি মানুষ রে আইয়ে এনক। তোর কুয়াল ফাড়া, তুই হতাই নবি তো নাকি? আবু জাহিল্লা হইল না, মুহাম্মদরে হাইয়ে, যারে তে হাইয়ে দে দে। যাইবো ইনশাআল্লাহ। দোয়া গরি আল্লাহর হাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। দোয়া গরি আল্লাহ যেন আঁর মউত্তান বর্মার জমিনত যাই বেঈমান লই মোকাবেলা গরি যেন মউত শহীদর দরজা পাই। দোয়া গরি, যে যাইবো যক, ন যাই বর্ডার বন্ধ গরক, মগ বাগি এদ্দে বাংলাদেশর মাঝত্তু যদি শিয়লর কিড়া আরে দোক, তারপরেও আল্লাহ যদি বাঁচাইতে শক্তি যা, হের তলত্তু গলি ফারে, ফারে হন, ফারে হন, গরিব একদিন ইনশাআল্লাহ। কিয়া? তারপরে মরতে চাই আরকানত, বাঁচিতাম চাই আরকানত। বাঁচিম আরকানত, মরিম আরকানত। একদিন অইলে ঘুম যাই চাইয়ুম আজাদির বাতাস, হায়াত যদি থাকে, একদিন অইলে আঁর আরকান একদিন অইলে ঘুম যাই চাইয়ুম। আঁর দেশ। মোবাইল বেগ্গিনত্তু আছে, মোবাইল বেগ্গিনত্তু আছে বাজি অল। মোবাইল বা বাজা নাই, ডাইরেক্ট একবার মাঝে এনকে নাফরমানি লামি গিয়ে তোঁয়ারা। গত হাইল্লা আরে, গত হাইল্লা পরশু দিন, সম্ভবত পরশু দিন বললা, ডাইরেক্ট পুলিশ একজন, উগ্গা প্রশাসন ভাই, এসআই, বউত দিনদার ফুয়া, পুলিশর ভিতরে বউত আল্লাহ আল্লাহ নাই, নামাজি নাই, দাড়িওয়ালা নাই, ডাইরেক্ট ফাঁচ ওয়াক্ত নামাজ ফরে, ফুয়া ইবা হদ্দে, পুলিশর একজন এসআই ফুইল্লা উগ্গা বউত দামি সম্মানী একজন পুলিশ। ইবা হদ্দে, হুজুর দেখেন, এই যে আপনাদের অবস্থা দেখেন। ওই যে ইয়াং বয়সে তোরা সবাই ছেলে। 8-9 জন ফুয়াইন, হজরতের আসরত তো খেলাতে পর্যন্ত মোবাইল লই, আসরর নামাজ ন ফরে, ইহা মগরিবর নামাজ ফরি আইস্যি, ইহা ন ফরে, খেলাত আছে, ইন বলে দেশ লদ্দে। ইন বলে আরকান সাদ্দে। ইনরে গজব নয় হরাইব। হ্যাঁ? তোঁয়ারা প্রশাসনও ন শরমর, আলেমও ন শরমর, পুলিশ আছে বলে ডাকতো, পুলিশ নামাজ ফইত্তো তার, হিতারারে এক্কা শরমাইয়েরে মসজিদত গেছে না। হ্যাঁ? মোবাইল, মোবাইলে তোরে কি গরিবো? গজব আইলে? গজব আইলে হনে বাঁচাইবো? হয়তো ডক্টর ইউনূসে বাঁচাইবো। ডক্টর ইউনূসে সুবহানাল্লাহ ফরতো দিনের আল্লাহ তো। কিয়া? ইবার তো কবরর চিন্তা নাই? আচ্ছা, বাংলাদেশর প্রেসিডেন্টর তো কবরর চিন্তা নাই? মন্ত্রীর তো কবরর চিন্তা নাই? প্রশাসনর তো কবরর চিন্তা নাই? তোঁয়ারা প্রশাসন চাইয়ো, পুলিশ ক্যাম্পত যাই চাইয়ো, এদ্দুর তো রাতিয়া তারাই তাহাজ্জুদ ফরে, সুবহানাল্লাহ বলে। পুলিশে কি ফরে? তাহাজ্জুদ ফরে, এশরাক ফরে, নফল নামাজ ফরে, কোরআন তেলাওয়াত ফরে, রাইত্যা যাইয়ো পুলিশ ক্যাম্পত রাইত্যা উডি হদুন হাঁদে। হারে হার হাছে চাদে? ও আল্লাহ, কবররে ডর লার, জাহান্নামরে ডর লার, ও আল্লাহ, গুনারে ডর লার। প্রশাসনর চাকরি গরি, ও আল্লাহ, গুনাত্তু হেফাজত গরিস। ফাঁচ ওয়াক্ত নামাজ ফরি দেন, ইমানর সাথে মরি ফারি। হাত্তু মুজে।
ও বাজিয়ল, ওনার হাছে মাফ চাই, ওনার তো মাফ চাই। আজি হইতে ওনারা পুরুষ যারা আছো, বউয়াইন্তরে যেদ্দুর পারো ইজ্জত রাখিবার চেষ্টা করো। আর যদি ন ফারো, অসুবিধা অয়, তোরে চলাই ন ফারি কই ছিঁড়ে অই যাবে। হে তোমার গুনাহ নইবো তোর। অসুবিধা নাই, ইবার রাস্তা ইবা খুলুক। তুই ইবার নেকাত তাইরে, হেত্তর গুনার মাঝে ন লামিস। দইয়ুস কা বন্তি, কিয়ামতর মাঠর মাঝে হেত্তর গুনার আসামি কা বন্তি। হেতল্লা, বাজিয়ল বাহাদুর হনে, বাহাদুর দুবা, যিবা নিজর বউরে পর্দা রাখিবা দিলে আসল বাহাদুর। চারিমিক্কা বাহাদুর, বউয়া চারিমিক্কা দূরে, ইবা বাহাদুর নে? বাহাদুর নে? আলুগুলা। আর আলুগুলা দে আলুগুলা, দেশি হদ্দে ন। কিয়া? গুসা ন অইয়ো। নিজর বউয়ারে যদি ইজ্জত রাখি যদি হামা হাবারে ফাইল্লে, আঁই মরুত্ত অই লাভ কি আছে? হ্যাঁ? কিয়া? আঁর ফুয়াইন জুন অইবো, হাত্তু অইবো? হার গান ফাইবো? মার গান। বেশি ইচ্ছা মার ইক্কা দা ফুজিয়ান। মা অইলদে আসল মাদ্রাসা, মা অইলদে আসল মাদ্রাসা, 2 নম্বর মাদ্রাসা, মক্তব, হেফজাহানা, <coughs> বুখারীর মাদ্রাসা। মা যদি ঠিক ন, হডে কি অইবো? হডে কি অইবো? ন মাতো। হ্যাঁ? হডে ঠিক অইবো? অডিও ঠিক ন অইবো। আঁরার ফুয়াইন বউত দিয়ে চালাক, কি দিয়ে চালাক? হদে কি আগে ফুত, তুই কেনগরি গিয়স গত্তু? হদে মা টেন্নাপুর হইয়ি। হদে রে টেন্না রেঙ্গুর বিলর। তা আবেশত মাঝে গিয়ার হইয়ি দে কুট বাজারর। হদে নাকি? আঁর ফুয়া গম গরি চালাক আল্লাহ দিলে। আঁর ফুয়া ডঁর দামিশ ন। আঁর ফুয়া কি দে? আঁর ফুয়া দামিশ দে নাকি চালাক দে? ন মাতুয়া। হজনর মধ্যে এসে দিয়া। পুলিশরে, পাবলিকরে, মৌলভী সাবরে, বেগ্গিনরে, বাফরে সহ, চাচারে সহ, ইমাম সাবরে সহ। ও ফুত, নামাজ ফইজ্জো নে? হদে মা ফরি ন ফারি। তো তোর হুজুরে ন দেখে, আঁর হুজুর মনতু টুপি মাথাত দিয়ে আগি গিয়ে দে, হুজুর ফইজ্জে বুলি ডাক দিয়ে, হারে মধ্যে এসে তো বলে। হ্যাঁ? সালাক নাকি বেয়াদব? হারে মিছা হতা হইছে দিয়া, ইমাম সাবরে শিখাই অনে, মায়ে হদ্দে আল্লাহর ফুয়া, আল্লাহ দিলে আঁর ফুয়া ডঁর অইলে বেশি চালাক অইবো। কি আঁর ফুয়া বউত দি জানে, কি জানে বলে? ডঁর ডাহাইত অইবো ফুয়া ইবা ডঁর অইলে। কি অইবো দে? আঁরা বউত দিয়ার মাঝে বাপ মায়ে শিয়ানে দে ফুত, মিছা হতা ন হইস, সেকত ফইল্লে ন হইস, প্রশাসন ফইল্লে ন হইস, পুলিশরে ন হইস, বিডিআরে ন হইস, আর্মিরে ন হইস, র‍্যাবরে ন হইস, হনিক্কারে মিছা হতা ন হইস, হক হতা হইস, তোরে আল্লাহ বাঁচাইবো। সুবহানাল্লাহ বল। হাত্তু শিয়া দিয়া ফরিবো? হাত্তু শিয়া দিয়া ফরিবো? আঁরা এক্কান হতা বুঝাই। আঁরার বাঙালি চালাক বেশি, বাঙালি বউত দিয়ে চালাক দে। পাকিস্তানর মাঝে উগ্গা ফুয়া চুরি গরে পাকিস্তানি দোয়ানত। হার দোয়ানত? ফত্যি দেশর মাঝে আর নাই মানুষ চুরি গরে তো দোয়ান গরে। হিতে অনে ভাষা ইবা ন জানে, পাকিস্তানি ভাষা ইবা জানিবো না? এর হতার মাঝে উইতার হসুরি এক্কান ফাইয়ে ধরবো। মালিকরে হদ্দে, তুই বেটা আসলে এনতে মানুষ ডঁর দে ডঁর গরু সুদা, হেঙ্গে বলে। গাক্কা ডঁর যাবি কিবা, পাকিস্তানি মানুষ, কি হইয়ে দে?
তে মানে ডঁর দে, ডঁর গরু সুদা গে। क्या कहा গই উতে? अरे कुछ नहीं कहा, आपका तारीफ किया বলে। তার নাম বুঝি দে বলে। ইতে তো ন বুঝে। ইতে আর দিতে তো মনে মনে থাকে, আর উগ্গা বাঙালি আছে দে হেল্লা দোয়ানত গিয়ে। আর উগ্গা বাঙালি আঁরার হেল্লা আছে দে, হে দোয়ানত যাই হদ্দে, अरे बेटा इधर आ, क्या है? आपका जुबान में গরু সুদা का मानी क्या है? বলে। ইতে তার বাঙালি। ইতে এক নম্বর ট্যাবলেট, উইতে প্যারাসিটামল। অত্তে ইতে, উইতে অদ্দে জরুর, আঁর বন্ধুকে ইতারে গরি দিয়ে। বাঙালিয়ে, ইয়ান যদি বুঝাই দি, ইতা সরিয়ে শেষ, ফিডো শেষ, ইতে গুরা দিয়ে ইতারে। ইতে বুঝালে যে গরু সুদা का मानी क्या है? এহন ইতে ইতারে বুঝাই দে, भाई, ये तो अच्छा किया, आपका तारीफ किया, ये तो अच्छा बात किया। क्या कहा भाई? গরু সুদা का मानी मोटा और ताज़ा है, বলে। হ্যাঁ, যে তো এই, তিতে ইয়ান বিশ্বাস গরি কি হইয়ে? मैं भी গরু সুদা, मेरे बीबी भी গরু সুদা, मेरे बाल बच्चा सब গরু সুদা। কিয়া হইয়ে দে? মানে আঁইও মোটা, বউ মোটা, ফোয়াইন মোটা, এক গজব পান লাগাই দিলে তো হবে। না তো। হনে, আদ্দুল আর গরু রোহিঙ্গা, আদ্দুল আর গরু রোহিঙ্গা। মানে কি গম গইজ্জে নাকি খারাপ গইজ্জে? হ্যাঁ? গুনাহ অইবো নাকি সওয়াব অইবো? ভাই, ইয়ান বুঝাইবাল্লা হই দে হতাগান, হনিক্কারে, হনর ডাকত্তু গুরাই দি, হনর ডাকত্তু বউত দিয়রে, হারি ফাইজ্জে, হিয়ান মনে ন গরিবান, হিয়ান অইলদে বড় দোহাবাজ, বড় দোহাবাজ। মান গাশশানা ফালাইসা মিন্না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে, যে বউত দে, দোহা দে, হিবা আঁর উম্মতর ভিতরত্তুন ন অইবো। নাউজুবিল্লাহ বলেন। হার ভিতরত্তুন ন অইবো? আঁর উম্মতর ভিতরত্তুন ন অইবো। হে হিসাবে, ও বাজি অল, আঁই তো গেলাম দে সিরত লই, আইজ্জা সুযোগ ন ফাইয়ার, মা হালার ইক্কা গিয়ে গই, অনরারে দেখিয়রে, কিয়া অনরা টুপি টাপি দি চাইলে, বাদে তসবির তাজা তসবির বারা দেখিলে, ভালা মাইনষর দোল্লা বেডি এঙ্গুন আলিক্কা ফাটাই দিবো, দুঃখ তারি বারে হইয়ে দি। এডে আরেকখান কি হইয়ে দে, এতেকাফ বইতে না তো, হেডে, মসজিদত্তুন ন নিয়লে, এব্বে চাইলে তাইলে, মানে এব্বে আল্লাহরে রাজি গরিবার নিয়তে বেগ্গিন। হ্যাঁ, ন নে, হেডে জিকির গরে দে হেডে কি হয়? কি হয়, অনরা ফুনো না? মাঝে মাঝে ফুনি হাত দি যায়। বাতুরি ভাই, ইতারা হেডে মসজিদত মা বউ কি গরে, এতেকাফ বইছে, ইতারা জিকির গরে, হেডে হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এ বছর টিয়া হুজুর না হনো হবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারাই ফারা দি, তারা দি ফেলাই বলে, সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বলছে দে, নাকি দি আল্লাহ? আল্লাহ। হ্যাঁ, আর ইমাম সাহেব হদে এখন হদে উনি আই। ইমাম সাহেবরে কিছু দিয়ে দেবো। হদে ভাত, হদে তো খবর ভাত। হগরত দিয়া ফরিবো, ইন এক্কা বলে বরাত গইল্লে গইবো। হেলে রাক্ষস অইলে এতেকাফ ন অইবো বলি। আর দুটো ভাত খাবাইলে, হ্যাঁ?
রাখো দেখি কুদ্দুর লাগিয়া। ভাত গত্ত আড়াই হা, গুনাহ অইবো? এতেকাফ বইস্যে হাল্লা? ভাত খাইবল্লা বলে অসুবিধা নাই, হা, বাধা নাই। আল্লাহল্লা বইস্যে দে, হেডে ভাত খাবার ঘরত। সওয়াব আছে দে দে, হড় সওয়াব আছে হজনে দে দে। হজনে দে দে, হেডে হইয়্যে চুরি, আঁত্তু একদিন দিয়ুম ভাত, দিয়ত তো, হেডে ইতে যাইরে ঘরত তো দে, ওডি হাইল্লা আঁত্তু ভাত তৈজে। কি বলছি বলে? আঁত্তু ভাত তৈতে শুনাকু, শুনাকু ফরর খেডে দে। হেডে ফরর গই। হদ্দে নড়ি এতেকাফ বইস্যে দে, হজন? হদ্দে চাইরজন, তুই দে গই। হারে হদ্দে, কেত্তালি অইয়্যে। হদ্দে তো কি লই দিবা? হদ্দে কুরক বা আনি বেদা। হদ্দে হদ্দে ঘররা, কুরক দিয়া পরে শাক রানি দিয়ুম দে। আচ্ছা, যাও গই, আহাল বউ রাজি আছে না? রাজি আছে না? হেনলা ভাত হাই যারা এতেকাফ বইয়ের সওয়াব অইবো না? হেনলা হাম ন গইজ্জো আর। আল্লাহল্লা গরো, হাল্লা গরো, হাল্লা গরো, আল্লাহল্লা গরো। আরো বউত আছে, তারাই ফরা দে হেডি হদুন বেজাল আছে, তারাই ফরা দে হেডি হদুন বেজাল আছে। ও ফুত, ইয়ানত তারাই সোয়া টিয়া বেশি দিবো তরে। কি হ? কি নিয়ত? হেতল্লা তো হাফেজ বেগ্গিন বেজাল অই যার গিয়া। বাপ মার নিয়ত দে বেতাল। ফুয়াইবার নিয়ত বেতাল গরি ফেলাই দে। ইয়ান ন শিখো ফুত, টিয়ার আশা ন গরিস। ন গইল্লেও তো কিছু দিবো, কিন্তু তহন এক্কান ফায়দা অইবো, হিতার নিয়ত বেতাল গরি দিলে বাপ মা। আছে না নাই? আছে না নাই? ও বাজি অল, আঁরাত্তু বেগ্গিন নিয়ত হড়ে অই গিয়ে? টিয়ার উঅরে। কি অই গিয়ে? টিয়ার উঅরে। আল্লাহ আঁরারে আল্লাহরে রাজি গরিবল্লা, হারে রাজি গরিবল্লা? আল্লাহরে রাজি গরিবল্লা, হে নিয়ত গরিবার তৌফিক দান গরুক। আল্লাহুম্মা আমিন। ভাই হিসাবে তো অনরারে যেহেতু আঁই হতা এক্কান এক্কান বাপ মার হতা হই আঁই শেষ গরি দি। কিয়র হতা? মা বাপ। মা বাপ কি জিনিস? ফুয়াইন দিনদার অয় দে কিয়র কারণে? হার কারণে অইবো? হার কারণে অইবো দে? বাপ মার কারণে ফুয়াইন কি অয় দে? দিনদার। মা বাপ যদি দিনদার অয়, ফুয়াইন কি? দিনদার। হেই হিসাবে এহন আর সুযোগ নাই, লাইনিক্কা ন যাই। ও মা বইন, অনরা গুস্সা অই দত্তারে, অনরা কি অই দত্তারে? গুস্সা অইয়ে দে, হষ্ট ফাইয়ে দত্তারে, আঁই অনরে এক্কান ইশারা গরি দি। এদুন আঁরারে গালালি গইল্লে দে হুজুরে, অনরে এক্কান হতা হই।